দুবাই থেকে যদি যেতে চান তাহলে এর মধ্যে কিছু বাধ্যবাধকতা আছে, সবাই আপনি স্পেশালি কুয়েতের ভিসাটা পাবেন না। আসসালামু আলাইকুম, Probashi kallyan tv তে আপনি আরও একবার স্বাগতম। আজকে আমি আপনাদের যে বিষয়ে কথা বলবো, আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো এটা হচ্ছে যে আমি recently Dubai to Kuwait visa application করছিলাম। তো আলহামদুলিল্লাহ ভিসাটা হয়ে গেছে আমার। তো আপনারা যারা দুবাই থেকে কুয়েত যাইতে চাইতেছেন তারা কিন্তু যাইতে পারেন, খুবই রিজনেবল ভিসা কস্ট। আর দুবাই থেকে যারা আপনারা ভিজিট করতে চান অল্প টাকার মধ্যে, সবচেয়ে কম টাকার মধ্যে বর্তমান সময়ে আপনি টিকিটও পাচ্ছেন রিটার্ন সহ। বাট এখানে কুয়েতের ভিসা পাওয়াটার একটু কিছু বাধ্যবাধকতা আছে, সেটা আমি আপনাদের ভিডিও শেষে আলোচনা করব। তো তার আগে বলে নিই, যদি আপনি ট্রাভেল হিস্ট্রি করতে চান তাহলে আপনার কুয়েতের ভিসাটা কিন্তু অসাধারণ। কুয়েতের ভিসাটাও সুন্দর, আর দেশও অনেক হাই রাইস একটা দেশ, বিশ্বের সবচাইতে দামি কারেন্সির দেশ, তেল সমৃদ্ধ দেশ। সবাই জানেন কুয়েত সম্পর্কে। যখন আমি ছোট ছিলাম তখন আমার এক কাকা, জাবেদ আলী কাকা, উনি কুয়েতে গেছিল, মানে অলমোস্ট আমাদের জন্মের আগে আর কি। তখন শুনতাম কুয়েত, আমার এলাকার কয়েকজন ছিল, আকাশ মামাও সম্ভবত ছিল কুয়েতে। তো কুয়েত যাক, আমার একটা অনেকটা ইচ্ছা ছিল এক্সপ্লোর করার জন্য, মানে দেখার খুব ইচ্ছা ছিল আর কি কুয়েত দেশটা কেমন। তো কুয়েতের এই হচ্ছে আমার কুয়েতের ভিসা, কুয়েতের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যারা কুয়েত যাইতে চান এই সময় যাইতে পারেন। আমি আগামী পনেরো তারিখে কুয়েতে আসতেছি ইনশাল্লাহ। কুয়েতের বিজনেস এবং কাজকর্ম, বেতন সব কিছুর উপরে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে নিউজ দেওয়ার জন্য। তো এছাড়াও আমি আরেকটা দেশের অ্যাপ্লাই করছিলাম, সেটা হচ্ছে কাতারের হায়া ভিসা, হায়া কার্ড। এই কাতারের এই ভিসাটা হয়ে গেছে। তো আমি কাতার আসবো নেক্সট মান্থে, ওকে, অর্থাৎ আপনার আগস্টে কাতারে আসবো। তো এছাড়াও আমার আরেকটা বড় মিশন আছে, সেটা ইনশাল্লাহ হয়তো বা আল্লাহ চায় তো সাকসেস হয়ে যাবে। বড় একটা দেশের জন্য ভিসা প্রসেসিং চলতেছে, তো ইনশাল্লাহ আশা করি এটাও হয়ে যাবে, আপনাদেরকে আমি আপডেট দেব। তো যে কথা বলতে চাইছিলাম আর কি শুরুতে, যে আপনি দুবাই থেকে যদি যেতে চান তাহলে এর মধ্যে কিছু বাধ্যবাধকতা আছে, সবাই আপনি স্পেশালি কুয়েতের ভিসাটা পাবেন না। কিসের জন্য কুয়েতে আপনি যাইতে হলে ম্যান্ডেটরি হচ্ছে যে ভালো প্রফেশন হইতে হবে, আপনার পেশাটা ভালো মানের পেশা হইতে হবে, অর্থাৎ বিজনেস বা হাই প্রোফাইল এরকম, তাহলে আপনার ভিসাটা হবে, আদারওয়াইজ ভিসা রিজেক্ট হবে। আর যাদের ভালো প্রোফাইল আছে তারা আমার কোনো হেল্প চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে।
তো খুবই অল্প টাকার মধ্যে টিকিট এবং আপনার ভিসা আমার হয়ে গেছে। তো বাদ বাকি আরও কিছু যদি আপনাদের জানা থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পনেরো তারিখে কুয়েতে।
সামনে আমার আরও যেসব দেশগুলোর ভিজিট আছে, তো এগুলোর আপডেট পেতে চাইলে Probashi kallyan tv-র সঙ্গেই থাকবেন, পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আরও কিছু স্পেশালি জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে কুয়েতে, এরপরে কাতারে, এরপরে আরও কিছু দেশ যেগুলো বড় দেশ ভিজিট হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।